যখন ভীষ্ম পিতামহকে অর্জুন বাণের শয্যায় শায়িত করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে দেখতে এলেন। শ্রীকৃষ্ণকে দেখে ভীষ্ম পিতামহ বললেন, হে কেশব, আমার গত 10টি জন্ম আমার মনে আছে। আমি কোনো পাপ করিনি, তবে কেন আজ আমাকে এই বাণশয্যা ভোগ করতে হচ্ছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, এই ঘটনার মূল কারণ তোমার 10 জন্মেরও আগে। তখন তুমি এক রাজপুত্র ছিলে। একদিন তুমি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলে, হঠাৎ তোমার পথে একটি সাপ এসে পড়ল। তুমি তাকে সরিয়ে দিলে, কিন্তু ভুলবশত সেই সাপটি কাঁটার ঝোপে আটকে গেল। যতবারই সে মুক্তি পাওয়ার চেষ্টা করেছিল, ততই কাঁটার মধ্যে আরও বেশি জড়িয়ে যাচ্ছিল। বহুদিন ধরে সাপটা কাঁটার ফাঁদে আটকে থেকে ব্যথায় ভগবানের কাছে প্রার্থনা করল যে, যিনি আমাকে এই যন্ত্রণা দিয়েছেন তারও যেন একই যন্ত্রণা হয়। কিন্তু তোমার গত 10টি জন্মে তুমি আর এমন কর্ম করনি যার ফলস্বরূপ এই দণ্ড পেতে হতো। কিন্তু যখন দ্রৌপদীর চীরহরণ হলো, তখন তুমি নীরব থেকে অন্যায়ের প্রতিবাদ করনি। সেই অন্যায়ে তুমি পরোক্ষভাবে অংশগ্রহণ করলে, আর সেই কারণেই আজ তোমাকে এই বাণশয্যা ভোগ করতে হচ্ছে। বন্ধুরা, যদি আপনারাও ভগবান শ্রীকৃষ্ণকে অন্তর থেকে ভালোবাসেন, তবে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।